টিকটকে দেখছেন? রোল কত?
আমার
যাক অনেক বেশি। তোমাদের বাড়ি নিয়ে যাবো না?
না।
মজা। স্কুল ছুটি হয়ে গেল বারোটার দিকে। সবগুলো শিশু নিয়ে যেতে চাচ্ছে না আমাকে, তাহলে এখন কি হবে? এটা নামে দাও, ললিপপ দিব, দাঁড়াও।
এখানে এখানে মোবাইল আমি বাপের জন্মে আর এখনো দেব
এই যে দেখেন বাচ্চাগুলা উঠছে আমার সাথে, দেখছেন? লকনাহার ওই ক্লাবের ওখানে নামবে, আমিও তো ওখানে নামবো। হ্যাঁ, আমি তো ক্লাবের ওখানে নামবো। তাহলে কার বাড়িতে যাবো বলো?
জানি না।
হ্যাঁ, তোমাদের বাড়ি নিয়ে যাবো না
না।
কেন? এই যে অনেকগুলা ইয়ে নিচ্ছি আজকে। হ্যাঁ, এর ভিতরে এর ভিতরে তোমার অনেক কিছু আছে খাবার।
না, তা নিয়ে যাবো না। না, যাবো না।
হ্যাঁ, চিপস আছে, চকলেট আছে, সব দিয়ে দিব।
আমাদের না, আমাদের বাড়িতে এগুলো পাওয়া যায়। আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, ওই দোকানে আমাদের বাড়ি একটু হাঁটলে একটা দোকান পাবে, ওই দোকান সবগুলো পাওয়া যাবে।
তারপরে দিব, তারপরে তারপরে দোকান থাকুক, সব তোমাদেরকে দিয়ে দিব।
বরফ তার মধ্যে
আইস ললি পাওয়া যায়।
আইস ললি,
হুম,
পেপসি।
যাচ্ছিলাম শ্বশুর বাড়িতে, বাচ্চাগুলা এই যে প্রতিমধ্যে বলে আমাদেরকে উঠায় নেন, বললাম ঠিক আছে ওঠো, সবাই ওঠো। এই যে বুঝছেন, সেই মজা। স্কুল ছুটি হয়ে গেল বারোটার দিকে, ওরা হচ্ছে ক্লাস এগারোটার দিকে ছুটি হয়েছে, এখন তো বারোটা বাজে।
বাইরে আবার এগারোটার দিকে
কোন ক্লাসে? ওয়ানে,
না, শিশু
শিশু শ্রেণী। বাহ, আচ্ছা, তোমরা কি মুস্কানকে চেনো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কে চেনা বলো? মুস্কানের বাসা কোথায়?
আমি চিনি।
মুস্কানের বাসা কোথায়?
হ্যাঁ, টিকটকে দেখেছি ভিডিও বানায়।
কে হয়েছে আবার টিকটক দেখেছেন? তোমাদের গ্রামের মুস্কান চেনো না?
হ্যাঁ হ্যাঁ,
চেনো?
মুস্তান, মুস্তান না মুস্তাকিম।
মুস্তাকিম। আচ্ছা, তারপর তোমাদের গ্রাম না কে হয়?
হ্যাঁ, আপু
আপু কোন দিকে বাড়ি? কোন দিকে?
না, সোজা যায় একটা দোকান দেখতে পাবেন,
হ্যাঁ,
ওদের বাড়ির নাম ঠিকানা বললে না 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 না,
কেউ বলা পারতেছে না, অথচ তোমাদের গ্রামে বাড়ি, এটা কথা।
স্বর্গের ওখানে গিয়ে একটা ঘাটা পাবে, ওই ঘাটা,
কোন কোন ঘাটা?
ওই ঘাটা, এই ঘাটাটা একটা স্বর্গ, একটা দোকান স্বর্গ পাবে, ওই যে একটা আলাদা।
কোন ঘাটা? তারপরে মারিয়া গেছে না? মারিয়া, মার্জিয়া,
মারিয়া, আর নাম মারি, আর নাম মাইয়া।
হ্যাঁ, এর নাম মারিয়া।
এই যার হলুদ দাগ মেরা। হ্যাঁ, আর নাম মারি, আর নাম মাইয়া।
দেখছো, তোমাকে আমি চিনে ফেলছি। দেখছো, মারিয়াকে আমি চিনে ফেলছি।
হ্যাঁ,
হ্যাঁ, শিশুতে পড়ে না, মারিয়া শিশুতে পড়ে, তাহলে ঠিক আছে।
পারে।
হ্যাঁ, এই তো চলে আসছি আমরা। যমজ বোন, যমজ বোনই শিশুতে পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে যতগুলা যতগুলা চল যাচ্ছে সেটা আমার সবগুলা শিশু।
সবগুলো শিশু শ্রেণী। রোল কত?
আমার রোল উনিশ, আমার রোল একত্রিশ, আমার রোল বিশ, আমার একত্রিশ, আমার একত্রিশ, আমার ছত্রিশ।
যাক, অনেক বেশি রোল। হ্যাঁ, ছত্রিশ।
আর তোর সবার শেষে তো তারও বেশি। সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
হুম
ওসব পাশে তো সবসময় বড়।
হুম।
তাকিয়া রাখলে আর তাকিয়া
এই যে সামনে ক্লাব। এই আস্তে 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 ঢিমি তো আস্তে চলে আসছি আমরা, ফাইনালি চলে আসছি। এখন এদের যে কোনো এক বাড়ি ঢুকবো আমি, দেখি এরা কোন বাড়িতে ঢোকে সেখানে আমি যাব। বুঝছেন চাচা?
হ্যাঁ।
এরা তো নিয়ে যেতে চাচ্ছে না আমাকে, তাহলে এখন কি হবে?
এখানে নামে দাও, এখানে নামে দাও, এখানে নামে দাও,
এটা নামে দাও, নামো নামো, এখানে নামো, নামো, আস্তে আস্তে নামো।
সবাই এখানে নাম।
সবাই এখানে নামো। চকলেট নিয়ে যাও, ললিপপ দিব, দাঁড়াও।
এ শোন আসলো।